গণতন্ত্র এবং ভোট দেওয়া কি শিরিক? ভোট দেওয়া কখনো শিরিক হয়, কখনো ফরজ হয়, কখনো বেদাত হয়, কখনো হারাম হয়, কখনো মুস্তাহাব হয়। ভোট দেওয়া ডাইরেক্ট হারাম বা শিরিক ফতোয়া দেওয়া যাবে না। কথা বুঝতে পারছেন? ভোট দেওয়া কখনো শিরিক হয়, কখনো মুস্তাহাব হয়, কখনো ওয়াজিব হয়ে যায়, কখনো না দিলে আবার গোনাহ হয়। তাই ডাইরেক্ট বাংলাদেশের ওলামাদের ফতোয়া শুনেছেন বা শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছে ভোট দেওয়া শিরিক, বাংলাদেশের ফতোয়া বাংলাদেশে চলবে, ইন্ডিয়াতে চলবে না। কিছু কিছু ফতোয়া আছে যেগুলো রাষ্ট্রের পরিবর্তে ফতোয়া পরিবর্তন হয়। কেন? বাংলাদেশে যে দারুল আমানের অন্তর্ভুক্ত, ভারতকে দারুল আমান, দারুল আমান নয়। তাই এই রাষ্ট্রীয় সিদ্ধান্ত হুদুদগুলো ভারত, বাংলাদেশ, পাকিস্তান, সৌদি আরব দেশভিত্তিক পার্থক্য হয়ে যাবে। ছোট্ট একটা কথা বলে দিই, ভোট যখন সামনে আর প্রশ্ন করেছেন সব উত্তর দিতে এমনটি নয়, যেটা গুরুত্বপূর্ণ মনে রাখবেন। ভোট দেওয়া কখন শিরিক হয়, কখনো হারাম হয়, আর কখনো দেওয়াটা জরুরি হয়ে যায়। প্রথম, সৌদি আরব ইসলামী রাষ্ট্র, কোরআন হাদিস দিয়ে রাষ্ট্র পরিচালনা করছে। সৌদি আরবে যদি কোনো একটা গোত্র বেরিয়ে আসে, বিদ্রোহী দল যদি বেরিয়ে আসে, দিয়ে তারা বলছে যে আমরা কোরআনের আইন চাই না, আমরা ব্রিটেন ল চাই, মানে আধুনিক মডার্ন ল চাই। সৌদি আরবের কোনো নাগরিক যদি প্রতিবাদ করে অন্য একটা রাজনৈতিক দল তৈরি করে ফেলে এবং তারা ভোটে দাঁড়ায়, এদেরকে ভোট দেওয়া শিরিক হবে। কি হবে? কি হবে? কেন শিরিক হবে? কারণ আল্লাহর বিধানের পরিবর্তে মানব রচিত বিধান দিতে আসছে। কথা বুঝতে পারছেন? তাই এই মানব রচিত বিধান যারা চায়, মডার্ন ল চায়, তাকে ভোট দেওয়া কি হবে? শিরিক। এটা এক নাম্বার। কখন ভোট দেওয়া বৈধ এবং গুরুত্বপূর্ণ, একটা ইস্যু সামনে রেখে বুঝতে পারবেন। ধরেন একজনের নাম নাট, একজনের নাম বল্টু। নাট খুব বদ, খাটাস, বদমাস। ও যদি ক্ষমতায় থাকে মুসলমানের উপরে নির্যাতন করে, মুসলমানদেরকে নামাজ পড়তে দেয় না, হাজার রকমের সমস্যা করে, মুসলমানকে পিছিয়ে রাখে। যিনি ক্ষমতায় আছেন নাট, বুঝতে পারলেন না ভাইজান? ইনিও অমুসলিম, ইনিও কাফের, কোনো সন্দেহ নেই। আর তার বিরোধী দল হচ্ছে বল্টু। কি নাম বললাম? বিরোধী দল কি? বল্টু। সেও অমুসলিম, সেও কাফের, কোনো সমস্যা নেই, দুজনে মুসলিম। কিন্তু বল্টু যদি ক্ষমতায় আসে তা মুসলমানকে নির্যাতন করবে না, মুসলমানের মসজিদে যেতে বাধা দেবে না, মুসলমানকে কুরবানি দিতে বাধা দেবে না, ধর্ম নিয়ে রং দেখিয়ে রাজনীতি করবে না। এটাকে বল্টু। কথা কি বুঝতে পারলেন? এখন আপনি জানছেন যদি নাট যদি ক্ষমতায় আরেকবারে চলে আসে তাহলে মুসলমানদের উপরে নির্যাতন আরো বাড়িয়ে দেবে। কথা বুঝতে পারছেন? এবং এটা আপনি জানেন যে মুসলমানরা যদি ভোটের জোর এত বেশি, এত পার্সেন্ট ভোট আছে যে বল্টু যদি ক্ষমতায় আসে তাহলে নাট ক্ষমতা থেকে পড়ে যাবে। অতএব এই সময় বল্টুকে ভোট দেওয়া মুসলমানের জন্য অলঙ্ঘনীয় দায়িত্ব, বাধ্যতামূলক। কথা কি বুঝতে পারলেন? মনে বোঝেননি?
ক্ষমতায় কে আছে, কোন রং, কোন ধর্মের, এটা মুসলমানরা দেখে না। দুটোই কাফের হোক, দুটোই অমুসলিম হোক, কিন্তু যে রাষ্ট্রকে শান্তশিষ্টভাবে চালায়, ধর্ম নিয়ে রাজনীতি করে না, মুসলমানকে ধর্ম পালনে বাধা দেবে না, ধর্মের নামে নির্যাতন করা হবে না, সে যেই হোক, ক্ষমতা যেই হোক, কোনো মুসলমানও যদি ক্ষমতা থাকে আর মুসলমানকে নির্যাতন করে, অপরদিকে একটা কোনো অমুসলিম হিন্দু যদি ক্ষমতায় থাকে কিন্তু ওই লোকটা ভালো ভদ্র, সে মুসলমানের নির্যাতন করে না, তাহলে হিন্দু লোকটাকে ভোট দিয়ে জিতে দেওয়া দরকার আপনার। কেন মুসলমান কি চায়? শান্তি। তাই শান্তি যে দিবে, কে কোন ধর্ম পালন করে, কোন রং নিয়ে দাঁড়িয়েছে, কোন রাজনৈতিক দল, মুসলমান কিচ্ছু দেখবে না। মুসলমান দেখবে যার দ্বারাই ভারতের শান্তি প্রতিষ্ঠা হবে, হিন্দু মুসলমান ভাই ভাইয়ের মতো চলাচল করবে, এক অপরকে দেখে ঘৃণা করবে না, ক্ষমতায় তাকে নিয়ে আসবেন। আর যার দ্বারা শত্রুতা, হিন্দু মুসলমানের দ্বন্দ্ব লেগে থাকবে, দ্বন্দ্ব লাগে রাজনীতি করবে, তাই ক্ষমতা থেকে ফেলে দিবেন। এটা মুসলমানের কাজ।